আকাশে সেদিন মেঘের ঘন ঘটা। কলকাতা শহরটা যেন এক রাশ অভিমান নিয়ে থমকে আছে। কফি শপের জানলার ধারে বসে কফির কাপে চুমুক দিচ্ছিল অর্ণব। সে একজন ফটোগ্রাফার। তার চোখ ক্যামেরার লেন্সের মতোই সবসময় সুন্দর মুহূর্তের খোঁজে থাকে। হঠাৎ করেই তার চোখ আটকে গেল। ঠিক তার সামনের টেবিল একটি মেয়ে বসে বই পড়ছে। তার খোলা চুলগুলো মাঝে মাঝে দুষ্টু বাতাসের ঝাপটায় মুখে এসে পড়ছে, আর সে আলতো হাতে সেগুলো কানের পেছনে সরিয়ে দিচ্ছে। মেয়েটির চোখে মুখে এক অদ্ভুত মায়া। নাম তার নীলা। ঝমঝম করে বৃষ্টি নামল। নীলা বই থেকে মুখ তুলে জানলার বাইরে তাকালো। তার মুখে ফুটে উঠল এক অনাবিল আনন্দ, যেন এই বৃষ্টির জন্যই সে অপেক্ষা করছিল। অর্ণব নিজেকে আর আটকাতে পারল না। ক্যামেরাটা হাতে নিয়ে নীলার অজান্তেই তার সেই বৃষ্টি ভেজা হাসি মুখের একটা ছবি তুলে ফেলল। কয়েকদিন পর এক আর্ট গ্যালারিতে দুজনের আবার দেখা। অর্ণবের তোলা ছবিগুলোর প্রদর্শনী চলছিল। ভিড়ের মাঝে হঠাৎ নীলাকে দেখতে পেয়ে অর্ণবের হৃদস্পন্দন বেড়ে গেল। সে এগিয়ে গিয়ে বলল, এক্সকিউজ মি, আমার একটা ছবির মডেলকে আমি অনেক দিন ধরে খুঁজছি। নীলা অবাক হয়ে বলল, আমি? অর্ণব তাকে সেই বৃষ্টির দিনের ছবিটার দিকে ইশারা করল। ছবিটা দেখে নীলার গাল লজ্জায় লাল হয়ে গেল। সেই আলাপচারিতা থেকেই শুরু হলো তাদের পথ চলা। অর্ণবের ক্যামেরায় নীলা হয়ে উঠল সবচেয়ে সুন্দর কবিতা, আর নীলার ডায়েরির পাতায় অর্ণব হয়ে উঠল প্রিয় গল্পের নায়ক। গঙ্গার ঘাটে বসে সূর্যাস্ত দেখা, ট্রামের টুংটাং শব্দ শুনতে শুনতে হাতে হাত রেখে রাস্তা পার হওয়া, কিংবা মাঝরাতে হঠাৎ ফুচকা খানের বায়না, তাদের ভালোবাসার মুহূর্তগুলো এভাবেই তৈরি হচ্ছিল। একদিন রাতে ঝুম বৃষ্টি। অর্ণব নীলাকে ফোন করে বলল, ব্যালকনিতে এসো। নীলা ব্যালকনিতে এসে দেখল অর্ণব নিচে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, বৃষ্টিতে কাক ভেজা অবস্থা। নীলা চিৎকার করে বলল,
পাগল হয়ে গেছো? ভিজে যাবে তো।
অর্ণব হেসে উত্তর দিল, তোমার জন্য ভিজতে আমার দারুণ লাগে, নিচে আসবে একবার? নীলা দৌড়ে নিচে নেমে এলো। অর্ণব তার সামনে এসে দাঁড়ালো। বৃষ্টির ফোঁটা তাদের দুজনেরই শরীর ভিজিয়ে দিচ্ছিল। অর্ণব নীলার ভেজা মুখটা দুহাতে ধরে আলতো করে তার চোখের ওপর জমে থাকা জলের ফোঁটা মুছে দিল। তার চোখে ছিল রাজ্যের প্রেম আর সোহাগ। ফিসফিস করে অর্ণব নীলাতে বলল, জানো নীলা, যেদিন প্রথম তোমায় দেখেছিলাম, এই চোখ দুটোতেই আমি আমার পৃথিবী খুঁজে পেয়েছিলাম। নীলার ঠোঁট কাঁপছিল। সে কিছু বলার আগেই অর্ণবের ঠোঁট নেমে এলো নীলার ঠোঁটে। বাইরের মুষলধারে বৃষ্টি আর ভেতরের আবেগের ঝড় মিলেমিশে একাকার হয়ে গেল। সেই চুম্বনে ছিল বিশ্বাস, নির্ভরতা আর অফুরন্ত ভালোবাসা। ভিজে শরীরে একে অপরকে জড়িয়ে ধরে তারা দাঁড়িয়ে রইল। বৃষ্টির শব্দ তখন তাদের ভালোবাসার গল্পের আবহ সঙ্গীত তৈরি করছিল।
তাদের প্রেম শুধু দেখা করা বা কথা বলার মধ্যে সীমাবদ্ধ ছিল না। তাদের প্রেম ছিল একে অপরের নীরবতাকে বুঝতে পারার, কঠিন সময়ে ছাতার মতো পাশে থাকার আর সামান্য আদরে সমস্ত কষ্ট ভুলিয়ে দেওয়ার। অর্ণব আর নীলার সেই বৃষ্টি ভেজা প্রেম আজও কলকাতার অলিতে গলিতে যেন ফিসফিস করে কথা বলে। তাদের ভালোবাসার গল্পটা এভাবেই আদর আর সোহাগে মাখামাখি হয়ে রইল, ঠিক যেন বৃষ্টির পর মাটির সোদা গন্ধের মতো স্নিগ্ধ আর চিরন্তন।
আমাদের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘণ্টাটি বাজিয়ে দিও, কেমন?